আজকে ডিসেম্বরের চার তারিখ, আজ চলে এসেছি ভিক্টোরিয়া। আর ভিক্টোরিয়ার প্রবেশ মূল্য এখনও সেম রয়েছে, তিরিশ টাকা বাগানের জন্য, আর গ্যালারি প্লাস বাগান পঞ্চাশ টাকা। তো এখন ভিক্টোরিয়া আমরা গ্যালারিতে প্রবেশ করব। আর ঢুকেই এই সুন্দর একটা স্ট্যাচু রয়েছে, বেশ খানিকটা ভিড় হয়েছে মোটামুটি। ওই গ্যালারিতে প্রবেশ করার রাস্তা ওটা। আর ওই দেখা যাচ্ছে কলকাতা দা ফর্টি টু। ভিক্টোরিয়া প্রতি সোমবার বন্ধ থাকে। তো আমরা এখন গ্যালারি ঘুরে দেখবো। আর এই ভিক্টোরিয়ার পাথরের রাস্তা, নুনির রাস্তা।
এখন লাইন দিয়ে আমরা ভিক্টোরিয়ার যে গ্যালারি রয়েছে গ্যালারিতে প্রবেশ করছি। আর গ্যালারিতে প্রবেশ করার জন্য যে টিকিটটা রয়েছে সেই টিকিটটা আপনাদেরকে দেখাতে হবে। সামনে আপনাদেরকে সিকিউরিটি চেক করবে।
লাইট অ্যান্ড সাউন্ড শো হয় মঙ্গলবার থেকে রবিবার সকাল ছটা তিরিশ থেকে তিনটি ভাষায়। এর ডিটেলস এখানে দেওয়া রয়েছে।
এখানে বাগানের সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত, আর মিউজিয়াম সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। টিকিট কাউন্টার বিকেল সাড়ে পাঁচটায় বন্ধ হয়ে যায়। মিউজিয়ামে প্রবেশ করেই দেখতে পাবেন প্রথমে যে এই ভিক্টোরিয়া কীভাবে তৈরি হয়েছিল তার সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এছাড়া ইতিহাসের নানান তথ্য এখান থেকে পেয়ে যাবেন। আর এই দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়ার একটা ডেমো করা রয়েছে। সামনেই দেখা যাচ্ছে রানী ভিক্টোরিয়ার স্ট্যাচু। আর এই এরিয়াটা অনেকটাই বড় আর বেশ সুন্দর, মানে চারিদিকে সুন্দর রয়েছে। সবথেকে বড় কথা হচ্ছে এখানে আপনারা ভিডিও ফটো করতে পারবেন। এখন অ্যালাউ করে, বর্তমানে অ্যালাউ করছে, তো ভবিষ্যতে কী হবে সেটা বলতে পারছি না।
আমরা গ্যালারির উপরে উঠছি, আর এখান থেকে জাস্ট একটা অসাধারণ ভিউ পাওয়া যায়। ভিক্টোরিয়া গ্যালারি ঘোরা হয়ে গেল। আর এখানে ঘুরতে, ভালোভাবে ঘুরতে দেড় থেকে দু ঘন্টা লাগবে, আর নর্মালি এক ঘন্টার মধ্যে ঘোরা হয়ে যেতে পারে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি এক্সিট থেকে। তো বেরিয়ে এখানে হচ্ছে খাবার জলের ব্যবস্থা রয়েছে সামনে, আর গার্ডেনে প্রচুর বসার জায়গা রয়েছে। আর ভিক্টোরিয়া প্রতি সোমবার বন্ধ থাকে, এছাড়া বাকি প্রতিদিন খোলা থাকে। আজকে একটা অনুষ্ঠান রয়েছে কোনো একটা।
আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়াল পিছনের দিকে চলে এসেছি। আর পিছনে ঠিক ওই দিকে রয়েছে একটা গেট রয়েছে, দু নম্বর গেট, আর আমরা এক নম্বর গেট থেকে প্রবেশ করেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এটা ভিক্টোরিয়া মেমোরিয়াল পিছন দিক। ভিক্টোরিয়া মেমোরিয়ালের যদি এক নম্বর থেকে আসতে চান তাহলে আপনাদের নামতে হবে ময়দান, আর দু নম্বর থেকে আসতে গেলে nearest metro station Rabindra Sadan.
So finally আজকে আমাদের ভিক্টোরিয়া ঘোরা কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।